হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম নিরামিষ একটি খুবই সুস্বাদু রেসিপি। আর এই রেসিপিটি হবে দুধের ছানা দিয়ে dalna recipe, ডালনা অথবা কোপ্তা যাই বলুন। তো এই রেসিপিটি বানানোর জন্য আমার একটা সিক্রেট মশলা আছে, সেই মশলাটি দিয়ে বানাবো। অনেকেই তো ছানার ডালনা বানান, তো এই মশলা দিয়ে বানালে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি যে কি কি দিয়ে আমি বানাই, আর একটি লাইক দিয়ে অবশ্যই দেখবেন। তো দেখুন বন্ধুরা, এখানে দুধটা জাল করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগারের সাথে কিছুটা জল মিশিয়ে নিয়ে ভিনিগারটা দিয়ে দুধের ছানা ফাটিয়ে নিচ্ছি। আমি খুব শর্টকাটেই দেখানোর চেষ্টা করব বন্ধুরা, তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ছানাটা কিন্তু কেটে গেছে বন্ধুরা, এবার আমি ছানাটা ঢেলে নেব। তো একটা ধোয়া কাপড়ে আমি ছানাটাকে ঢেলে নিচ্ছি। এবার ছানাটাকে ধুয়ে নিয়ে ছানাটার জলটা আমি বের করে দেব। তো দেখুন, ছানাটা এরকম একটা টোপলা করে নিয়ে আমি জলটা বের করে দিলাম। এবার আমি ছানাটা মেখে নেব। তো একটা থালাতে আমি ছানাটাকে ঢেলে নিলাম। প্রথমে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। তো হাত দিয়ে কিছুক্ষণ মেখে নেওয়ার পর এবার আমি এর সঙ্গে কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো, পরিমাণ মতো চিনি, এখানে সামান্য চিনি দিলে এটা কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, এবার দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে এগুলোকে মেখে নেব। এরকম হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিলে ভালো হবে। তো দেখুন, মেখে নিয়ে একটা রোল করে নিলাম, তার থেকে কিছু লেচি কেটে নিচ্ছি। তো লেচিগুলো কাটা হয়ে গেছে বন্ধুরা। এবার হাতের তালাতে নিয়ে এরকম করে আমি এটাকে গোল গোল শেপ দিয়ে নেব। তো সবগুলোই করে নিয়ে ফিরে আসলাম। এবার একটা আমি লিচি নিয়ে নিচ্ছি, মিডিলে একটু এরকম আঙ্গুল দিয়ে গর্ত করে নেব, তার মাঝে একটা কিশমিশ দিয়ে দেব। কিশমিশটা দেওয়ার এটাই কারণ, তাতে যখন ঝোলে দিলে এটা ফুলবে, তো মিডিলটা কিন্তু ফাঁকা থাকবে, খুব টেস্টি হয় আর খুব সুন্দর সফট হয়। তো এরকম করে সবগুলো আমি বানিয়ে নিয়ে ফিরে আসছি। সবগুলো বানানো হয়ে গেছে বন্ধুরা। এখানে দেখুন পাকা টমেটো, পাকা লঙ্কা আর আদা নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। এদিকে উনুনে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিলাম গোটা জিরে, গোটা ধনে আর কিছুটা কাজু বাদাম। এবার এগুলোকে ভেজে নেব।
এবার দিয়ে দিলাম গোবিন্দভোগ আতপ চাল, চা চামচের 2 চামচের মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ঘি। এবার ঘিয়ের সঙ্গে মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলটাকে কড়াইয়ের চতুর্দিকে ছড়িয়ে দিয়ে এবার তেলের মানে গ্যাসটাকে আমি কমিয়ে দেব। গ্যাসটাকে কমিয়ে দিয়ে এবার আমি এগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, গ্যাসের আঁচটিকে কমিয়ে দিয়ে তারপরে ছানার বড়াগুলোকে ভাজতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে। তো সবগুলো দেওয়া হয়ে গেল, এবার উল্টে পাল্টে দিয়ে আমি ভেজে নেব। আর আঁচ কিন্তু কমানো আছে। তো দেখুন নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে যেই পাত্রে আমি ছানাটা রেখেছিলাম সেই পাত্রেই নামিয়ে নিচ্ছি বড়াগুলো। এবার উনুনে যেই তেলটা ছিল কড়াইয়ে, সেই তেলেই আমি আলু আর পটল ভেজে নেব। আলু পটলটা দেওয়া হয়ে গেল। এবার আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দিব এখন লবণ, সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিলে ভালো হবে কালারটা। লবণ দেওয়া হয়ে গেছে, এবার হলুদটা দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। কড়াইয়ে যেই তেলটা ছিল সেই তেলেই আমি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এলাচ, লং, দারচিনি। এটাকেও এখন একটু ভেজে নেব। তো খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে, তখন দিয়ে দিলাম জিরাটা। এই মশলাটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দিব মশলার পেস্টটা। টমেটো লঙ্কার পেস্টটা যে করেছিলাম, আদা দিয়েছিলাম সঙ্গে, সেই মশলার পেস্টটা করে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন দেবো হলুদ। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু ছানাটা তো লবণ দেওয়া আছে, তো বুঝে শুনে লবণটা দিতে হবে। এবার মশলাটাকে কষিয়ে নেব।
এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। ভেজে রাখা আলু পটলগুলো একসঙ্গে দিয়ে এবার মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি মশলাটাকে করে নেব। যেই মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটাই করে নেব। তো মশলার সিক্রেটটা হলো এই যে গোবিন্দভোগ আতপ চাল। আপনারা এইভাবে অবশ্যই একবার করে দেখবেন, গোবিন্দভোগ আতপ চাল দিয়ে মশলাটা দারুণ হয় সেন্টটা। দেখুন বন্ধুরা, এই মশলার থেকেও কিন্তু এখন জলটা শুকিয়ে গেছে। তো মশলাটা তো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জলটা দিয়ে দেব। এবার একটা থালা দিয়ে ঢেকে রাখছি। 10 মিনিটের মতো ঢেকে রেখে ঢাকনাটাকে খুলে নিলাম। এবার আমি বড়াগুলো দিয়ে দেব। বন্ধুরা, বড়াগুলো ঝোলে দেওয়ার পর বড়াগুলো কিন্তু ফুলে আরও দ্বিগুণ হবে, কারণ কি বড়ার সাইজটা যেরকম আছে এটা ঝোল খেয়ে আরও ফুলবে আর সফট হবে। তো বড়া দেওয়ার পর একটু নেড়ে দিলাম। এখন আমি এখানে ওই আগে থেকে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। কাজু বাদাম আর জিরা ধনে যেই মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি আরও 5 থেকে 7 মিনিট ঢেকে রাখবো। ফিরে এলাম 7 মিনিট পর। এবার ঢাকনাটাকে খুলে নেব। আর আমি ঝোলটা কিন্তু গ্যাসটি মিডিয়াম করে রেখে তারপরে জাল করেছি। আর এখন দেখুন ঝোলটা এরকম আছে। তো এখানে আমি এখন দিয়ে দিব ঘি। ঘি দেওয়া হয়ে গেল বন্ধুরা। এই অবস্থাতে চাইলে আপনারা একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, আমি এখন আর দিব না। এবার কিন্তু আমাদের রেসিপিটি রান্না করা পুরোপুরি কমপ্লিট। এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।